গুনাহ করা মানুষের স্বভাবজাত। মহান আল্লাহ নিজেই কোরআনে বলেছেন যে মানুষ দুর্বল প্রকৃতির এবং সে ভুল করে ফেলবে। কিন্তু গুনাহ করে থেমে যাওয়া, আল্লাহর দরজা থেকে ফিরে আসা, হতাশ হয়ে যাওয়া বা নিজের অবস্থার কারণে আল্লাহকে ভুলে যাওয়া, এইগুলোই সবচেয়ে বড় ক্ষতির কারণ। ইসলামে গুনাহ থেকে ফিরে আসার পথটি সব সময় খোলা। যত বড় পাপই হোক না কেন, যদি কেউ সত্যিকারে অনুতপ্ত হয়ে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। একজন মানুষ যখন গুনাহ করে তখন তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হওয়া উচিত। এটা যদি সৃষ্টি হয় তাহলে সে দ্রুত আল্লাহর কাছে ফিরে আসে। এই ফিরে আসাকেই বলা হয় তাওবা। তাওবা একটি বিশুদ্ধ হৃদয়ের প্রকাশ, যার মাধ্যমে একজন বান্দা তার রবের কাছে কান্নাকাটি করে, ক্ষমা চায় এবং অঙ্গীকার করে যে সে আর সেই ভুল করবে না। এই অবস্থায় তার চোখ থেকে যদি অশ্রু ঝরে, তাহলে সে অশ্রুও আল্লাহর কাছে অতি প্রিয় হয়। তাওবা কেবল মুখের কথায় হয় না, বরং হৃদয়ের গভীর থেকে হওয়া জরুরি। তাওবা করার জন্য প্রথমে মানুষকে নিজ গুনাহ সম্পর্কে সচেতন হতে হবে। জানতে হবে সে আসলে কি ভুল করেছে, সেটা কতটা বড় ক্ষতির কারণ হতে পারে, নিজের আত্মার ওপর কেমন প্রভাব ফেলেছে। এরপর সেই কাজ থেকে পুরোপুরি সরে আসতে হবে এবং এমন কোনো কাজ না করা উচিত যা তাকে আবার সেই গুনাহের পথে ফিরিয়ে নিতে পারে। গুনাহের পরিবেশ, গুনাহের সাথী বা পরিস্থিতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে। অনেক সময় মানুষ গুনাহ করে বারবার এবং ভাবে যে বারবার ক্ষমা চাওয়াটা হয়তো আল্লাহ গ্রহণ করবেন না, কিন্তু আল্লাহ অত্যন্ত দয়ালু। হাদিসে এসেছে, একজন বান্দা যদি একশো বারো গুনাহ করে আর প্রতিবারই ক্ষমা চায়, আল্লাহ তাতে বিরক্ত হন না, বরং আল্লাহ বলেন, আমার বান্দা জানে যে তার এক রব আছেন যিনি পাপ ক্ষমা করেন, তাই সে আমার কাছে ফিরে এসেছে। গুনাহ করার পরে ইবাদতে মনোনিবেশ করা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে নামাজ ঠিকভাবে আদায় করা, তেলাওয়াত করা, বেশি বেশি ইস্তিগফার পড়া, দরুদ শরীফ পাঠ করা ও দান সাদকা করা, এগুলোর মাধ্যমে আত্মা ধীরে ধীরে পবিত্র হয়। যে কোনো নেক আমল করলে সেটা গুনাহ মোচনের সহায়ক হয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ভালো কাজগুলো খারাপ কাজগুলোকে মুছে দেয়। গুনাহের কারণে যদি কোনো মানুষের উপর জুলুম হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চাওয়া জরুরি। তাকে কষ্ট দিলে তা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে তার জন্য দোয়া করতে হবে, দান করতে হবে, যাতে করে তার হক পূরণ হয়। ইসলামে মানুষের অধিকার ভঙ্গ করার সবচেয়ে কঠিন গুনাহের একটি, এবং তাওবা তখনই গ্রহণযোগ্য যখন তার সাথে সংশ্লিষ্ট ব্যক্তি সন্তুষ্ট থাকে। গুনাহ থেকে বাঁচতে হলে নিজের জীবনযাপনকে বদলাতে হয়। বন্ধুবান্ধব, সময়ের ব্যবহার, ফোন বা ইন্টারনেট ব্যবহারের ধরন, এসব ব্যাপারে সচেতন হতে হয়। গুনাহ যেসব মাধ্যমে আসে, যেমন অশ্লীলতা দেখা, হারাম কথা বলা, অন্যের গীবত করা, সেগুলোর পথ বন্ধ করে দিতে হবে। জীবনে যদি আল্লাহর ভয় ও পরকালের ভয় সৃষ্টি করা যায়, তাহলে গুনাহের প্রতি আকর্ষণ কমে যায়।
গুনাহ মানুষকে দূর করে দেয় আল্লাহর রহমত থেকে, আর তাওবা মানুষকে ফিরিয়ে আনে আল্লাহর ভালোবাসায়। অনেক সময় দেখা যায় কেউ গুনাহ করার পর এতটাই অনুশোচনায় ভোগে যে সে একজন খুবই ধার্মিক, পরহেজগার ও নম্র ব্যক্তি হয়ে যায়। সুতরাং গুনাহ আপনার জীবনের শেষ না, বরং তা হতে পারে নতুনভাবে শুরু করার সুযোগ। সবশেষে বলা যায়, গুনাহ হওয়াটা আপনার দুর্বলতা, কিন্তু তাওবা করাটা আপনার শক্তি। আল্লাহ চান আমরা যেন তার কাছে ফিরে আসি। আমরা যদি অন্তর থেকে তাকে ডাক দিই, তিনি আমাদের ফিরে ডাকেন বারবার। তাই গুনাহ হয়ে গেলে দেরি না করে সাথে সাথে অজু করে দু রাকাত তাওবার নামাজ আদায় করুন, কাঁদুন, চুপ করে একাকী বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ইনশাআল্লাহ আপনার রব আপনার ডাকে সাড়া দেবেন। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করে পাশেই থাকুন। ধন্যবাদ।